তোমাদের খুব ডিমান্ড ছিল ভৌতবিজ্ঞানের সাজেশন। অ্যাকচুয়ালি সেই অর্থে ভৌতবিজ্ঞানের সাজেশন হয় না, কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট বেশ কিছু প্রশ্নকে বাছাই করা, যেগুলো আসতে পারে বলে মনে হয়েছে, পূর্ব অভিজ্ঞতা থেকে যে প্রশ্নগুলো মনে হচ্ছে এবছরের জন্য ছেলেদের বা ছাত্রছাত্রীদের জন্য খুব ইম্পর্ট্যান্ট, সেই প্রশ্নগুলো তুলে ধরা হচ্ছে। তোমাদের ভিডিও প্রথমেই কয়েকটা কথা বলে নিই। আমরা এখানে যে প্রশ্নগুলো ডিসকাস করছি প্রধানত মানে মূল মূল প্রশ্নগুলো ডিসকাস করব। কিছু প্রশ্ন ডিসকাস করা হবে না, স্ক্রিনে ভেসে আসবে, সেগুলো জানবে যে লেস ইম্পর্টেন্ট, কিন্তু দেখতে হবে, এমনটা নয় যে দেখবে না, একটু বেশি করে দেখার কম করে দেখার এইরকম বিষয়টা থাকবে। আর দ্বিতীয়ত হচ্ছে কিছু টিপস দেওয়া হবে মাঝখানে, কিভাবে লিখতে হয়, অর্থাৎ একটা প্রশ্নের উত্তর কিভাবে হয়, একটা কোনো ইউনিট লেখা বাদ দিলে তার জন্য তোমার হয়তো মার্কস জিরো হয়ে যেতে পারে বা অর্ধেক হয়ে যেতে পারে, সেই বিষয়গুলো তুলে ধরুন, মাস্টারমশাইয়ের সঙ্গে আছেন। তারপর তোমরা কিভাবে উত্তর লিখলে 100% মার্কস ওঠে তার খাতা তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। বিভিন্ন বিষয়ের খাতা দেওয়া, প্রত্যেকটি বিষয়ের খাতা দেওয়া রয়েছে, মার্কস কী করে ওঠে। তো আমরা চলো আর দেরি করব না, আমরা শুরু করি। প্রথম চ্যাপ্টারটা আমি বলে নেওয়ার পর ভৌতবিজ্ঞানের স্যার রয়েছেন, জনপ্রিয় আমাদের এরিয়ার স্যার রয়েছেন মহাদেববাবু, তিনি ডিসকাস করবেন। তাহলে আমরা শুরু করি। প্রথম অধ্যায়টি আমি বলে নিচ্ছি, তারপরে মহাদেববাবু স্টার্ট করবেন। তোমাদের প্রথম অধ্যায় পরিবেশের জন্য ভাবনা। পরিবেশের জন্য ভাবনা জন্য কোন কোন অংশগুলো দেবে। প্রথমে দেখো পরিবেশের উপর ওজোন স্তর ধ্বংসের দুটো প্রভাব। তোমরা নিশ্চয়ই জানো যে ওজোন হোল হয়ে গেলে যে ক্ষতিকারক আলট্রাভায়োলেট রেগুলো আসে তারা কি প্রভাব বিস্তার করে বা মানুষের স্বাস্থ্যের উপর, পরিবেশের উপর কি প্রভাব বিস্তার করে, অবশ্যই খারাপ প্রভাব। জীবাশ্ম জ্বালানি মানে অর্থাৎ পূর্বে জীবন ছিল সেই জ্বালানিগুলো কি, সেটা সংরক্ষণের প্রয়োজনীয়তা কি, স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট এই বিষয়টা কি, দুটো বৈশিষ্ট্য, মানে উন্নতির সাথে সাথে পরিবেশের সংরক্ষণ এই বিষয়টা মূল, সেটাকে তুলে ধরতে হবে। অনেকগুলো বিষয় রয়েছে। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুমণ্ডলের উষ্ণতার পরিবর্তন। অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রশ্নটা আছে ট্রোপোস্ফিয়ারে, তারপরে স্ট্রাটোস্ফিয়ার, এখানে তাপমাত্রা প্রথম লেয়ারটাতে তাপমাত্রা হ্রাস পায়, তারপরে আবার বৃদ্ধি পায়, তারপরে হ্রাস পায়, এই বিষয়গুলো রয়েছে। বায়োমাস কি, বায়োগ্যাস কি দেখবে স্ক্রিনে রয়েছে। মিথোজেনিক ব্যাকটেরিয়া কি, এদের কাজ কি, ওজোন স্তর কি, ওজোন স্তর কিভাবে সৃষ্টি, অর্থাৎ চেন রিয়েকশন, ওটুর সাথে ও এই যে ভাঙা গড়া চলতে থাকে, সেই বিষয়টা তুলে ধরতে হবে। গ্রিন হাউস এফেক্ট কি, মানে অর্থাৎ যে গ্রিন হাউসের যে প্রভাব, সেখান থেকে বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং হয়ে থাকে, এর কারণ সংক্ষেপে লেখো, জিজ্ঞাসা চিহ্নটা হবে না কিছু, হ্যাঁ কিছু টাইপ মিস্টেক পাবে, বুঝে নেবে তোমরা যে এটা কি হতে পারে আর কি। তারপর জীবাশ্ম জ্বালানি সংরক্ষণের দুটি উপায়, অর্থাৎ আমরা যে চিরাচরিত শক্তিগুলোকে ব্যবহার করছি সেটা কমিয়ে দেওয়া, অচিরাচরিত শক্তি সেখানে নিয়ে আসা, এই বিষয়টা। সোলার প্যানেল কি, সৌরকেশের দুটি ব্যবহার লেখো। তাপন মূল্য কাকে বলে, এই দুটো তাপন কয়লা এবং ডিজেলের মধ্যে কোনটি তাপন মূল্য বেশি, অবশ্যই কমেন্ট সেকশনে এর উত্তর দিও, তাহলে বুঝবো যে তুমি আমাদের ভিডিও পুরোটা শুনছো। সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন যে বিভিন্ন যে এই তো অনেক বিভিন্ন যৌগ রয়েছে, সেই যৌগগুলো কিভাবে ওজোন স্তর ধ্বংস করে। গ্রিনহাউস প্রভাব কমানোর দুটো উপায় লেখো, তার মধ্যে একটা অবশ্যই গাছপালা লাগানো। ওজোন স্তর ধ্বংসে আমাদের যে ঘরে এসি এবং বা রেফ্রিজারেটর ব্যবহৃত হয় সেখানে কোন গ্যাস দেওয়া হয়, সেই গ্যাসের ভূমিকা কী, সেই বিষয়টা তুলে ধরা। বায়োগ্যাস উৎপাদনের যে ব্যাকটেরিয়াটি খুব গুরুত্বপূর্ণ তার নাম কি। সেকেন্ড অধ্যায় গ্যাসের আচরণ, এখান থেকে আমি মহাদেববাবুকে ডিসকাস করার জন্য অনুরোধ করছি, তোমরা স্যারের কথাগুলো শোনো, আশা করি ভীষণ কাজে লাগবে। উনি যে টিপসগুলো দেবেন সেটা মাথায় রাখবেন, কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা তুলে ধরবেন, আর যেগুলো গুরুত্বপূর্ণ নয় সেগুলো স্ক্রিনটা শুধু স্ক্রল করে দেবেন, সেটা দেখে নেবে।
গ্যাসের আচরণ থেকে যে সাজেস্টিভ কোশ্চেন বা পার্টগুলোকে তোমরা দেখবে। দেখো, চার্লসের সূত্র বিবৃত করো, এর থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। এখানে কোশ্চেনটাকে এভাবে ফ্রেম করা যাবে যে -273 ডিগ্রি সেন্টিগ্রেডে গ্যাসের আয়তন শূন্য হয় তা দেখাও। মানে কি না পরম শূন্যে গ্যাসের আয়তন শূন্য হয় তা চার্লসের সূত্রের সাহায্যে দেখাতে হবে। মনে রাখবে, এটা চার্লসের ফর্মুলাকে আমরা প্রয়োগ করে -273 ডিগ্রি সেন্টিগ্রেডে করে গ্যাসের আয়তন শূন্য দেখাতে হবে। পরের অংশ দেখো, বয়েলের সূত্রটি লেখো, এর গাণিতিক রূপটি এর সাথে চেয়েছে। তো বয়েলের সূত্রে পিভি এবং পিভিপি লেখচিত্র, এটা তো বললামই চার্লসের সূত্রে পরম শূন্য উষ্ণতার মান। হ্যাঁ, তো এর সাথে সাথে যে প্রবলেমসগুলো আমরা দেখব, প্রবলেমসের জন্য আমাদেরকে দেখতে হবে। দেখো, দুটো ফর্মুলা আমরা এখানে হেল্প নেবো, তার সাহায্যে তোমরা করবে। P1 V1 by T1 is equal to P2 V2 by T2, এবং যেটা তোমরা করবে PV is equal to nRT। এই রিলেটেড একটি প্রবলেমস তোমরা কোশ্চেন পাবে 2 নাম্বার জন্য। তো মনে রাখবে এই দুটো প্রবলেমসের জন্য আমরা হেল্প নেব। P1 V1 by T1 সমান P2 V2 by T2 and PV সমান nRT। যেখানে তুমি দেখবে একটা মান দেওয়া আছে, মানে আর এর মান দেওয়া আছে সার্বজনীন গ্যাস ধ্রুবক, তো সেক্ষেত্রে এই ফর্মুলা অ্যাপ্লাই করবে, কেমন? আর অবশ্যই টিকে যেন ক্যালভিন এককে নিয়ে আমরা সলভ করি প্রবলেমস, কেমন? এই দুটো জিনিস মাইন্ডে রাখবে এবং ইউনিটকে সেম করে নিতে হবে, একটা ইউনিটে নিয়ে গিয়ে তুমি সলভ করবে, যেন এই দুটো পয়েন্ট মাইন্ডে থাকে, কেমন? এর সাথে লেস ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো একটু দেখবে। সার্বজনীন গ্যাস ধ্রুবক, আর এর মাত্রা, এগুলো একটু দেখব।
দেখতে থাকবো এভাবে জলের বুদবুদ যখন উপরে উঠে আসে তার আয়তন বাড়ে, এটা বয়েল সূত্রকে কিভাবে সমর্থন করে তা নিয়ে একটু দেখব। এবং এর সাথে PV equal to nRT যে আদর্শ গ্যাস সমীকরণ সেটা তোমাদের পড়তে হবে, বুঝেছো? বয়েল চার্লস ও অ্যাভোগাড্রো থিওরিকে সামনে রেখে PV সমান nRT প্রমাণ করতে হবে, কেমন? তো এভাবে দেখতে থাকো। অলসো সেম কোশ্চেন, অ্যান্ড এই কোশ্চেনটাকে আমি একটু বেশি ইম্পর্টেন্স দিচ্ছি যে আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসগুলোর বিচ্যুতির সপক্ষে যুক্তি দাও। এর জন্য তোমরা যে কোনো দুটো পয়েন্টকে নেবে, একটি হলো আয়তনজনিত ত্রুটি, আরেকটি আন্তঃআণবিক আকর্ষণজনিত ত্রুটি। এই দুটো পয়েন্টকে বেস করে কোশ্চেনটির অ্যান্সার প্রেজেন্ট করবে। তো পরের অংশ যেটা আমরা দেখব রাসায়নিক গণনা। তো এখান থেকে মেনলি 3 নম্বরের একটা প্রবলেমস কোশ্চেন আসবে এবং এখান থেকে তুমি যে কোনোভাবে প্রবলেমসগুলো সলভ করে যাবে। মাথায় রাখবে যেন ইউনিট সেম রেখে সলভ করা হয় এবং রাসায়নিক বিক্রিয়ার সমীকরণটি সমাধাবিধান করে করা হয়। বোঝা গেল? যে প্রবলেমসগুলো আছে সলভ করবে। এছাড়াও টেস্ট পেপার রিলেটেড কোশ্চেনগুলোকে সলভ করতে থাকো। আমি তোমাদের সুবিধার জন্য কিছু টাইপকে নিয়ে এসেছি এর মধ্যে, তোমরা দেখবে, যতটা পারো এর মধ্যে সলভ করার চেষ্টা করবে। পরের অংশ আমরা চলে আসছি তাপের ঘটনাসমূহ। এখান থেকে যে কোশ্চেনগুলো মেনলি তোমরা করবে, স্থির চাপে গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা এবং এর সাথে মান কত। দেখো এরপরে দেখো কোনো একটা পদার্থের প্রসারণ গুণাঙ্ক বলে দেওয়া হলো এত পার ডিগ্রি সেন্টিগ্রেড, এর অর্থ কি, এই রিলেটেড কোশ্চেনগুলো দেখবে। এবং তাপ পরিবাহিতাঙ্ক বলে একটা বিষয় আছে, এই তাপ পরিবাহিতাঙ্কের বিষয়টা একটু দেখবে, ওখানে এর দুটো একক ও সম্পর্ক, এটা নিয়ে কোশ্চেন হতে পারে। পরেতে কোনো কঠিন পদার্থের মধ্যে দিয়ে তাপ পরিবহনের হার কোন কোন বিষয়ের উপর নির্ভর করবে, সাথে কোনো তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি পাত্রের প্রসারণের উপর নির্ভর করে না বা কোনটি তরলের নিজস্ব ধর্ম, সেটা নিয়েও দেখতে হবে। তো এই রিলেটেড কোশ্চেন কিন্তু তোমরা পেতেই পারো। চলো এটা তো বললাম, দেখবে। সাথে তাপীয় রোধ কাকে বলে এর এককটিও দেখবে। এই কোশ্চেনগুলো একটু লেস ইম্পর্টেন্ট হলেও তোমাদের দেখতে হবে। এখান থেকে কোনো একটা কোশ্চেনকে তোমরা ভাবতে পারো, যেমন কোনো পদার্থের প্রসারণ গুণাঙ্ক ওর দৈর্ঘ্যের ক্ষেত্রফল, আয়তন ইত্যাদির উপর নির্ভর করে না, শুধুমাত্র উষ্ণতার এককের উপরই নির্ভর করে। এই রিলেটেড কোশ্চেন মনে রাখবে, এখানে শুধুমাত্র সেটির উষ্ণতার এককের উপর নির্ভর করবে। যে কোনো পদার্থের প্রসারণ গুণাঙ্ক শুধুমাত্রই সেটির উষ্ণতার এককের উপর নির্ভর করে।
নেক্সট অংশ দ্বিধাতব পাত, এই নিয়ে একটু দেখবে, দ্বিধাতব পাতের ব্যবহার। হ্যাঁ, তো এখান থেকে আমি প্রবলেম রিলেটেড কোশ্চেন কোনো রাখছি না। পরের অংশ আলো, তো এখান থেকে যে কোশ্চেনগুলো তোমরা দেখতে হবে, দিনের বেলায় পৃথিবীর আকাশকে নীল দেখায় কেন, যেটা আলোর বিক্ষেপণ ধর্ম দিয়ে তোমাদের বলতে হবে। পরের অংশ দেখো লেন্সের ফোকাস বিন্দু, মনে রাখো লেন্সের কিন্তু ফোকাস দু রকমের হয়, হ্যাঁ না? তাহলে এখানে ফোকাস বিন্দু বলতে মুখ্য ফোকাসকে নির্দিষ্ট করা হয়েছে, তোমরা মুখ্য ফোকাসের সংজ্ঞায় এর মধ্যে দেবে। পরের অংশ অবতল দর্পণের ফোকাস দূরত্ব ও বক্রতা ব্যাসার্ধের মধ্যে সম্পর্ক, যেটাকে আমরা আর সমান 2F এভাবেও প্রমাণ করব। ওকে, পরের অংশ গাড়ির হেডলাইটে কেমন দর্পণ রাখা হয় কেন, এটা একটু দেখবে। কোনো পরম প্রতিসরাঙ্কের সঙ্গে আপেক্ষিক প্রতিসরাঙ্কের সম্পর্ক, উত্তল লেন্সের আলোক কেন্দ্রের সংজ্ঞা, এটাকে আমি একটু বেশি ইম্পর্টেন্স দিচ্ছি, পরেরগুলো দেখতে হবে। উত্তল লেন্সকে অভিসারী বলা হয় কেন, পরে পরে এইভাবে আমরা দেখতে থাকবো। যেটাকে আরো বেশি ইম্পর্টেন্স দেব সেটা হলো প্রিজমের মধ্যে দিয়ে আলোর চ্যুতিকোণ নির্ণয়ের রাশিমালা। দেখো হয়তো প্রমাণ করো এভাবে দেওয়া দেবে, delta equal to I1 plus I2 minus A। তো এভাবে দেখতে থাকবো। প্রবলেমের জন্য আমি সেভাবে আলোটাকে রাখছি না, তো তোমরা দেখতে থাকো এভাবে। এবং রে ডায়াগ্রাম রিলেটেড কোশ্চেন কোনোভাবে এখান থেকে আসতে পারে। যেমন ধরো উত্তল লেন্স দিয়ে বলে দেওয়া হলো যে সদ বিবর্ধিত প্রতিবিম্ব গঠনের রশ্মিচিত্র অঙ্কন করো। এখানে একটু মাইন্ডে রাখবে যেন সেটাতে রে ডিরেকশন ফলো করা হয়, যে কোনো লাইটের ডিরেকশনে ফলো করতে হবে, নতুবা কোনো নাম্বার ক্রেডিট হবে না। এর সঙ্গে তুমি দেখতে পারো উত্তল লেন্সে কীভাবে অসৎ বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করতে পারি, যেটা সিমিলার কোশ্চেন হিসাবে আমরা বিবর্ধক কাচে উত্তল লেন্সের কার্যনীতি হিসাবে পেয়ে যাব। এখানেও রে ডায়াগ্রাম ফলো করবে, যে কোনো লাইটের কোশ্চেনে যেন ডায়াগ্রাম দেওয়ার চেষ্টা করবে এবং সেখানে রে ডিরেকশন মাস্ট ফলো করবে। তো এগুলোর মধ্যে দেখতে হবে, রে ডায়াগ্রাম রিলেটেড কোশ্চেনগুলো ভালোভাবে সলভ করবে। আমার ধারণা হয়তো এখান থেকে একটা এরকম কোশ্চেন আসতেই পারে। হ্যাঁ, তো আলোর বিক্ষেপণ সংক্রান্ত রেলের সূত্র, সেলের সূত্রের সাহায্যে আলোর বিচ্ছুরণ, শূন্য মাধ্যমে আলোর বিচ্ছুরণ হয় না কেন, এভাবে দেখব। তো নেক্সট চ্যাপ্টার চলতড়িৎ, এখান থেকে তোমরা যে কোশ্চেনগুলো দেখবে, যেগুলো বলছি না দেখো সেগুলো কিন্তু দেখবে না এমনটা নয়, যেন সেগুলো দেখে যাওয়া হয়। তো আমি তোমাদের ইম্পর্টেন্সের নিরিখে কয়েকটা কোশ্চেনকে নিয়ে এসেছি। যেমন দেখো এখান থেকে ওমের সূত্রের গাণিতিক রূপ, এই সূত্র থেকে রোধের সংজ্ঞা দাও, এটা করবে। ওখান থেকে পরিবাহের রোধ যে যে বিষয়ের উপর নির্ভর করে সেই বিষয়টাও একটু দেখবে। কোনো একটা পদার্থের ধরো রোধাঙ্ক বলে দেওয়া হলো সামথিং এত ওহম মিটার, এর অর্থ কি? পরে দেখো এখানে আমি প্রবলেমসের জন্য কিছু কোশ্চেন রাখবো, যেমন দুটো বা তার বেশি রোধকে দিয়ে শ্রেণী বা সমান্তরাল সমবায়ে এদের তুল্যরোধ নির্ণয় করতে বলবে। দেখো এখানে একটা যেমন এক্সাম্পল নিয়ে এসেছি, 3 ওহম, 4 ওহম ও 5 ওহম রোধ বিশিষ্ট তিনটি পরিবাহীকে একটি কোষের সঙ্গে সমান্তরাল সমবায়ে যোগ করা হলে কোনটির মধ্যে দিয়ে সর্বোচ্চ ও কোনটিতে সর্বনিম্ন তড়িৎ প্রবাহিত হবে। তো এটা তোমরা সার্কিট ডায়াগ্রাম কনসেপ্ট থেকে করবে, এটা হেল্প নেবে V = IR এই সূত্রের সাহায্যে। নেক্সট, এগুলো একটু লেস ইম্পর্টেন্স হিসাবে আমি রেখেছি। তো পরের যেটাকে ইম্পর্টেন্স হিসাবে দেবো, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মটি বিবৃত করো, সাথে বালোচক্রের ঘূর্ণনের বেগ আর অভিমুখ কোন কোন বিষয়ের উপর নির্ভর করবে। এখানে মনে রাখবে যে যে কোনো একটা বিষয়কে চেঞ্জ করলে ডিরেকশন চেঞ্জ হয়ে যাবে, আর দুটো বিষয়কে যদি চেঞ্জ করা হয় তাতে ডিরেকশন কনস্ট্যান্ট বা আগের মতোই থাকবে। এগুলোকে দেখতে হবে। সাথে লেঞ্জের সূত্র, এখান থেকে শক্তি সংরক্ষণ সূত্র কিভাবে পাওয়া যায় সেটাকে একটু বেশি ইম্পর্টেন্স দেবে। তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র, এটাকে একদম সবার মধ্যে বেশি ইম্পর্টেন্স দিতে হবে, বুঝতে পারছো? মানে একদম যদি বলতে হয় মারাত্মক ইম্পর্টেন্ট হিসাবে এটা আমরা রাখতে পারি। আর ডিসি অপেক্ষা এসির সুবিধাগুলো লেখো। ডায়নামো মোটরের মধ্যে নীতিগত কিছু পার্থক্য দেখে যাবে। আর একটা দেখো আমাদের সার্কিট ডায়াগ্রাম যেগুলো হয়, মানে বাল্ব, হিটার, টিভি, এগুলো আমরা প্যারালাল সার্কিট করি না, সমান্তরাল সমবায়ে, জানি তো সকলে। তাহলে এটা কেন করা হয়, এরকমটা করলে আমরা কি সুবিধা পাই, সেটা নিয়ে একটু কোশ্চেন দেখে যাবে। চলো পরের অংশ পরমাণু নিউক্লিয়াস, এখান থেকে যে কোশ্চেনগুলোকে ফ্রেম করে এসেছি দেখবে একটু। তো কোনো মৌলের তেজস্ক্রিয়তা সম্পূর্ণ নিউক্লিয়াস জনিত ঘটনা, এই বিষয়টি তোমাদের একটু জেনে যেতে হবে, কেন তেজস্ক্রিয়তাকে নিউক্লিয়াস জনিত ঘটনা বলা হয়।
তো পরের অংশ এই দেখো আলফা বিটা গামা এই রিলেটেড কিছু তুলনা আসতে পারে। ধরো এদের মধ্যে বলে দেওয়া হলো যে আয়নন ক্ষমতা, ভর, ভেদন ক্ষমতা ইত্যাদি তুলনা করো, বুঝেছো? আর নেক্সট হচ্ছে ভর ত্রুটি বা ভর বিচ্যুতি, বন্ধন শক্তির সঙ্গে এর সম্পর্ক। আর একটা ক্যালকুলেশন রিলেটেড কোশ্চেন এখান থেকে আসতে পারে। ধরো কোনো একটা পরমাণুর নিউক্লিয়াস দিল, এখান থেকে আলফা বিটা কণা নির্গমন হলো, বলে দিল এত আলফা ও এত বিটা, তো সেখান থেকে যে নতুন নিউক্লিয়াসটা হবে তার পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা কি পরিবর্তন হবে, বা যে নতুন মৌলটির সৃষ্টি হবে তার বৈশিষ্ট্য কিরূপ হবে, আদি মৌলের সঙ্গে অন্তিম মৌলটির সম্পর্ক কিরূপ হবে, এই বিষয়গুলো একটু দেখে যেতে হবে। হ্যাঁ, তো নেক্সট অংশ দেখো, নিউক্লিয় সংযোজন ডেফিনেশন হিসাবে দেখতে হবে। একে আবার তাপ নিউক্লিয় বিক্রিয়া বলা হয় কেন, এভাবে কোশ্চেন হতে পারে। সাথে নিউক্লিয় শৃঙ্খল বিক্রিয়া দেখতে হবে। পরে অংশ আসছি কেমিস্ট্রি সেকশনের ফার্স্ট চ্যাপ্টার, পর্যায় সারণী, পর্যায় সারণী ও মৌলের ধর্মের পর্যাবৃত্ততা। এখানে দেখো তোমাদের যে কোশ্চেনটি দেখতেই হবে, আধুনিক পর্যায় সূত্র বিবৃত করো। তো এগুলো লেস ইম্পর্টেন্স হিসাবে রেখেছি, তবে দেখবে একবারে একেবারে অ্যাভয়েড করা যাবে না। এখানে দেখো মোজলের এক্সপেরিমেন্টের সিদ্ধান্ত, এটার উপরে কিন্তু ভালো কোশ্চেন দেওয়া যেতে পারে। হ্যালোজেন মৌলের সঙ্গে হাইড্রোজেনের আর ক্ষার ধাতুর সঙ্গে হাইড্রোজেনের মিল অমিল, এগুলো একটু দেখবে। কোশ্চেনটাকে অন্যভাবে ফ্রেমিং করা যাবে যে হাইড্রোজেনকে দুষ্ট মৌল বলার সপক্ষে যুক্তি কী। তো তাই হলো তোমাকে এটা সপক্ষে দুটো হয়তো ক্ষার ধাতুর সঙ্গে ও দুটো হ্যালোজেনের সঙ্গে সাদৃশ্য দেখাতে হবে। চলো পরের অংশ, পর্যাবৃত্ত ধর্ম থেকে এখানে মনে রাখবে এমনভাবে হয়তো তিনটে বা চারটে মৌল দিয়ে দিল পরমাণু ক্রমাঙ্ক দিয়ে, বলা হলো যে এর মধ্যে কোনটার জারণ ধর্ম বেশি, কোনটা বিজারণ ধর্ম বেশি, হ্যাঁ কোনটা তড়িৎ ঋণাত্মকতা কম, হয়তো এদের মধ্যে কোনটি পারমাণবিক ব্যাসার্ধ বেশি, বা হয়তো বলে দিল যে এদের পারমাণবিক ব্যাসার্ধের অধঃক্রমে সাজাও, তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে সাজাও, এভাবে দিয়ে দেওয়া হবে। তো ফার্স্ট অফ অল তোমরা এটার জন্য যেটা করবে, পারমাণবিক সংখ্যা দিয়ে আগে ইলেকট্রন বিন্যাস করে নিয়ে দেন ওখান থেকে এদের এই ধর্মগুলোকে দেখবে, কেমন? আশা করি পর্যায় সারণী তোমাদের ধারণা ক্লিয়ার আছে কিভাবে করতে হয়। চলো পরের অংশ, আয়নীয় ও সমযোজী বন্ধন। এখানে তোমরা যেটা মাস্ট ভালোভাবে দেখবে সেটা হলো তড়িৎযোজী ও সমযোজী বন্ধনের মধ্যে পার্থক্য, তড়িৎযোজী সমযোজী যোগের মধ্যে পার্থক্য। এভাবে এখানে কিন্তু সাবজেক্ট দিয়ে দেওয়া হয়, বুঝতে পেরেছো? যেমন ধরো বলে দেওয়া হলো যে গলনাঙ্ক, হ্যাঁ দ্রাব্যতা, তড়িৎ পরিবাহিতা, এই বিষয়গুলোর উপর পার্থক্য করো। তো স্পেসিফিক কিন্তু ওই পয়েন্টগুলোকে নিয়ে আমাদের পার্থক্য করতে হয়।
আর পরের অংশ দেখো যে আমরা জানি ধরো যেগুলো আয়নীয় যৌগ হয় না, তাদের আণবিক ওজন না হয়ে বলা হয় সংকেত ওজন, হ্যাঁ না? যেমন ধরো NaCl sodium ক্লোরাইডের আণবিক ওজন না হয়ে বলা হয় সংকেত ওজন। এটা কি কতটা যথার্থ বা যুক্তিযুক্ত কেন সেটা বলতে হবে, কেমন? তো পরের অংশ দেখো, এখান থেকে ইলেকট্রন ডট ডায়াগ্রাম বা লুইস ডট ডায়াগ্রাম, সেখান থেকে তো একটা বা দুটো এক্সপেক্ট করা যায়, যার মধ্যে সাজেস্টিভ হিসাবে আমি এগুলোকে নিয়ে এসেছি। এছাড়াও যেগুলো দেওয়া হলো না সেগুলোকেও সলভ করবে, ওগুলোকে একদমই অ্যাভয়েড করো না। এরপরে দেখো এখানে ধরো কিছু বোধমূলক কোশ্চেন আসতেই পারে যে এটি হলো একটি সমযোজী যৌগ যা তড়িৎ পরিবহন করে বা ওটা করে না কেন। NaCl তড়িৎ পরিবহন করে কিন্তু গ্যাসীয় HCl তড়িৎ পরিবহন করে না কেন? এই বিষয়গুলো একটু এক্সপ্লেনেশনের মধ্যে। চিনির জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে না কিন্তু সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ পারে কেন? এটা এক্সপ্লেনেশনের জন্য আমি একটু হিন্টস দিয়ে দিই তোমাদের। যেটা হবে সমযোজী, মনে রাখবে সেটা আয়নিত হতে পারে না, তাই এটি হয় তড়িৎ অবিশ্লেষ্য। আর যেটি হয় তড়িৎযোজী সেটি কি হয় বলো না আয়নিত হয় বলে তড়িৎ বিশ্লেষ্য হয়, কেমন? তো এই জন্যই চিনি পারে না, কারণ চিনি সমযোজী হয়, তাই না? ওইদিকে সোডিয়াম ক্লোরাইড কেন পারে বলো তো? না সোডিয়াম ক্লোরাইড হলো তড়িৎ যোজী, এই জন্য ও আয়নিত হয়ে এটা করতে পারে। চলো এর পরের অংশ দেখো, এখান থেকে যে কোশ্চেনগুলো ফ্রেম হয় তোমাকে দুটো হয়তো বা তিনটে যৌগ বলে দিল, এদের মধ্যে কোনটি আয়নীয় কোনটি সমযোজী যৌগ, বুঝেছো? তাহলে কিভাবে এটা করবে না, যেখানে দেখবে ধাতু আছে, একটি ধাতু ও একটি অধাতুর মধ্যে কি হয় তড়িৎযোজী যৌগ, আর ধাতু না দেখলে সেখানে হবে সমযোজী যৌগ, কেমন? এই লজিকগুলো কাজে লাগাবে। আর একটা জিনিস কি আমাদের সিলেবাসের মধ্যে যেগুলো জানি যে ধাতু হলে একটা সাফিক্স আসে, কি বলতো আম আসে না, নামের সাথে আম জুড়ে যায়, ক্লিয়ার? তাহলে সেখান থেকে আমরা সহজে আইডেন্টিফাই করে নিতে পারবো এটা তড়িৎযোজী নাকি সমযোজী, কেমন? চলো নেক্সট। দেখো এভাবে দুটো মৌল বলে দেওয়া হলো, এ ও বি পরস্পর রাসায়নিকভাবে জুড়ে যাচ্ছে, বুঝেছো? এদের পরমাণু ক্রমাঙ্ক দেওয়া থাকবে যে এত এত, ঠিক না? যদি বললো এদের মধ্যে রাসায়নিক বন্ধন হলে এরা তড়িৎযোজী হবে না সমযোজী হবে, বুঝেছো? তাহলে কি কনসেপ্ট কাজে লাগাবে, যেখানে দেখবে কোনো একজন ইলেকট্রন লস করবে, অপর একটা কোনো জন ইলেকট্রন গেন করবে, এভাবে দুটো মৌলের পরমাণু কি হবে, সমযোজী বন্ধন করবে না তড়িৎযোজী করবে? যখনই ইলেকট্রন আদান প্রদান হবে সেখানে বন্ধন হবে তড়িৎযোজী, বুঝেছো? আর যদি ইলেকট্রন শেয়ারিংয়ে আসে, মানে সমানভাবে জোড় করে ইলেকট্রনের মধ্যে আদান প্রদান করে, তাহলে সেখানে হবে সমযোজী, বুঝা গেল?
তাহলে এই রিলেটেড কোশ্চেনগুলো মনে রাখবে। হয় একজন ইলেকট্রন ছাড়বে, অন্যজন ইলেকট্রন নেবে, তার মানে কি হলো, যখনই এরকমভাবে বন্ধন হবে সেটা হবে তড়িৎযোজী বন্ধন, বুঝেছো? আর এখানে যোজ্যতাগুলো যা হবে দুজনের মধ্যে ইন্টারচেঞ্জ করে নেবে, মানে কেমন ধরো এ হলো যা আর বি হলো যা, দুটোর মধ্যে ইন্টারচেঞ্জ করবে। এ 2 বি 1 হলে ক্রস করে নেবে, দেখবে অল্টারনেট হয়ে যাবে, আর যেটা ধাতু হবে সেটা আগে রাখবে। তড়িৎযোজী যোগের সংকেত লেখার এটা নিয়ম, যে ধাতু হবে তাকে আগে রাখতে হবে, কেমন? তাহলে এভাবে তোমরা কনসেপ্টগুলো। পরের অধ্যায় দেখো তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে যেগুলো দেখতেই হবে। এখানে দেখো ওই তড়িৎ বিশ্লেষণ সম্পর্কিত যে কপার সালফেট আছে না, কপার সালফেটের জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করে যে ক্যাথোড অ্যানোড বিক্রিয়াগুলো সেগুলো একটু দেখবে। এখানে একটা ম্যান্ডেটরি কোশ্চেন আসবে, যেটা হচ্ছে তড়িৎ লেপন বা ইলেকট্রোপ্লেটিং। হ্যাঁ, কোনো একটা ধাতুর ওপর অন্য কোনো ধাতুর প্রলেপ দেওয়ার কাজে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষের কোনটিকে আমরা বেছে নেব সেটা নিয়ে দেখতে হবে একটু। তো এখানে দেখো যে আমরা তো জানি যে মার্কারি তড়িৎ পরিবহন করে, তাহলে কি এটা তড়িৎ বিশ্লেষ্য বলা যায়? যুক্তি দাও, বুঝেছো? মার্কারি কি তড়িৎ বিশ্লেষ্য কি সেটা লেখো। দেখো মার্কারি কি বলতো, এটার একটা ধাতু না, এটার মধ্যে কি কোনো রাসায়নিক পরিবর্তন হয়? তা তো হয় না। তাহলে এটা তড়িৎ পরিবহন করলেও তড়িৎ বিশ্লেষ্য বলা যাবে না, কেমন? চলো গলিত NaCl এর তড়িৎ বিশ্লেষণ, ক্যাথোড অ্যানোড, এটা একটু দেখবে। এগুলো একটু লেস ইম্পর্টেন্ট হলেও দেখে যেতে হবে। পরের চ্যাপ্টার পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, এখান থেকে তোমরা কেমিক্যাল রিঅ্যাকশন ওরিয়েন্টেড যে কোশ্চেনগুলো আসে সেগুলো দেখবে। যেমন উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করা হলো তো কি ঘটবে তার সমীকরণ সহ লেখো, বুঝেছো? আবার দেখো এই স্পর্শ পদ্ধতিতে SO2 থেকে SO3-র শিল্প উৎপাদন, এই কোশ্চেনটি আমরা স্পর্শ পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড কিভাবে প্রস্তুত করব তা শর্ত ও সমীকরণ সহ লেখো, এভাবেও পাবো বা পেতে পারি, কেমন? তো মনে রাখবে তোমরা এখানে যাই করো না কেন কি বলতো, কেমিক্যাল ইকুয়েশন মাস্ট ব্যালেন্সড, রাসায়নিক সমীকরণকে যেন সমতা বিধান করে লেখা হয়, কেমন? তো পরের অংশ চলে আসছি, সেটা হলো ধাতুবিদ্যা। ধাতুবিদ্যা এখানে তোমাদের ওই আকরিক সম্পর্কিত একটু বিষয়টা মাথায় রাখতে হবে। আকরিক থেকে ধাতু নিষ্কাশন করা হলো, বিজারণ বিক্রিয়া সেটা নিয়ে এক্সপ্লেনেশন করতে পারবে। আর থার্মিট নীতি এখান থেকে একটু দেখবে, থার্মিট নীতির প্রক্রিয়া কিভাবে করা হয়। কপার সালফেটের জলীয় দ্রবণে একটি জিঙ্ক বা লোহার টুকরোকে রেখে দিলে কি রাসায়নিক পরিবর্তন হবে তা জারণ বিজারণ তত্ত্বের সাহায্যে দেখাও। এখানে একটু মাথায় রাখবে যে ধাতুর সক্রিয়তা শ্রেণী আছে না, ওখানে নিচের দিকে ধাতু থেকে উপরের দিকে ধাতুগুলোর বিজারণ ধর্ম বেশি হয়, মানে উপরের দিকে ধাতু নিচের দিকে ধাতুকে বিজারিত করে নিজে জারিত হয়, এটা মাথায় রাখতে হবে। ওরা উপরের ধাতুগুলো কি বললাম, নিচের ধাতুকে বিজারিত করে নিচে জারিত হয়, সেটা মাইন্ডে রাখবে। চলো পরের চ্যাপ্টার, লাস্ট চ্যাপ্টার, যেটা হলো জৈব রসায়ন। এখান থেকে যে কোশ্চেনগুলো দেখবে, কার্যকরী মূলক কি উদাহরণ সহ, সাথে এই যে অসম্পৃক্ত হাইড্রোকার্বন, সম্পৃক্ত হাইড্রোকার্বন, এই বিষয়গুলো, ইথিলিনের হাইড্রোজেনেশনের সংযোজন কিভাবে হয় তার শর্ত সমীকরণ সহ লেখো। এভাবে অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে সোডিয়াম হাইড্রোক্সাইডকে বিক্রিয়া করালে কি হয় তার রাসায়নিক সমীকরণ সহ লিখতে হবে। দেখো এই টাইপের কোশ্চেন ফ্রেমিং হতে পারে, দুটি জৈব যৌগ এ ও বি একই আণবিক সংকেত দেওয়া আছে, এ ধাতব সোডিয়ামের সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে, কিন্তু বি ধাতব সোডিয়ামের সঙ্গে সেটা করে না। এ ও বি যৌগ দুটির গঠন সংকেত লেখো, এর সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়া করালে কি হয় তার রাসায়নিক সমীকরণ লেখো। বুঝতে পেরেছো? এর সাথে তোমরা একটু দেখে যাবে যে পরিবর্তন করো, অর্থাৎ একটা যৌগ থেকে আরেকটা যৌগে কিভাবে আমরা রূপান্তর করতে পারি তার শর্ত, এগুলো সব দেখবে, কেমন? তো আজকের সাজেশনের ক্লাস এখানেই রইল। তোমরা হয়তো কিছুদিন সময় পাবে, এই সময়ের মধ্যে যতটা পারো সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করো। আমি আশা রাখবো তোমরা এই কোশ্চেনগুলো করে গেলে কখনোই নিরাশ হবে না। তো তোমাদের জন্য শুভকামনা রইল।